আরে আল্লাহ রে, আমার দশ হাজার টাকা গেল, এখন আবার দুই হাজার দেওয়া লাগবো। ও বাবা, আরে তাড়াতাড়ি আরে বাবা, সর্বনাশ করছে রে বাবা।
কি হয়েছে আব্বা?
আরে আমার তোর এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা দাও।
গত মাসে ধান বেচা হচ্ছে এক লাখ, অন্যান্য সবজি বেচা বিক্রি হলো এক লাখ, তাহলে মোট হচ্ছে দুই লক্ষ টাকা গত মাসের লাভ। ঠিক আছে।
আব্বা একশো টাকা লাগবো দিবাই?
কি কো বাবা,
আব্বা দুইশো টাকা লাগবো।
আগে ডেটে ভালো আছিল
শালার বইরা টিয়া চাইলে কানে কম শুনে।
বাবা, বিড়বিড় করে কি কো বাজার?
কিছু কইতাছি না, তোমার কটনটা দাও একটু কান চুলকামু।
তুইও কি আমার মতো কানে কম শুনস? কাল তুই গাবি?
হ্যাঁ
আচ্ছা, ওই দেখ পিছনে দাও আছে, ওই দাওটা আমারে দাও,
এই নাও, তাও কি করবা?
দাও দিয়া দশ দশ দশ। এখন কাল চুলকাও অর্ধেক দিয়া।
রাখো তোমার কটন। কিপটা বাচ্চা কিপটা।
যাও যাও, রাগ করে গেছাও না, দেখবানি তোমার টেহা দেয় কিনা।
টিয়া আমার বাপের ডা নিবাম, আমার বাপের কি টিয়া কম আছে?
যাও যাও, এ ওনার বাপে বড় লোক, বাপের টেহা আছে, আবার আইসো। এই যে দাও দে, আবার কুবা হয়ে হবে তোমারে।
হ্যালো, আমি কৃষি ব্যাংক থেকে বলছি।
হ্যালো
আপনি তো অনেক সম্পত্তির মালিক, আপনাকে ব্যাংক থেকে দুই লাখ টাকা দেওয়া হবে। আপনি আমার বিকাশ নাম্বারে দশ হাজার টাকা পাঠান, একটা এস এম এস দেবো আপনার নাম্বারে, ওই নাম্বারটা দিয়ে আমাকে সহযোগিতা করবেন, আপনার সকল তথ্য দিয়ে সহযোগিতা করবেন, ঠিক আছে? এখনই দশ হাজার টাকা আমার এই বিকাশ নাম্বারে পাঠিয়ে দিন।
স্যার স্যার স্যার, কোন নাম্বারে পাঠাবো স্যার?
যে নাম্বারে ফোন দিলাম সেই নাম্বারে পাঠান।
এই নাম্বারে বিশ হাজার টাকা পাঠাবো।
দশ হাজার।
দশ হাজার, দশ হাজার পাঠাইলে দুই লাখ দিবেন আমারে?
হ্যাঁ, এই কিছুক্ষণ পরে পাঠানোর সাথে সাথে এস এম এস দেবো, ওই এস এম এস নাম্বারটা দিবেন, আর আপনার কাছে যে তথ্যগুলা চাবো সেগুলা দিবেন।
কতক্ষণ পরে? আচ্ছা স্যার, আমি দিতেছি স্যার, দিতেছি।
তাড়াতাড়ি পাঠান, রাখি।
আই রে, কেউ তো শুনে নাই। দুই লাখ টাকা আসবো, দশ হাজার দিলে দুই লাখ। তাড়াতাড়ি আপু আপু দেখে নাই, আরাম স্যার আগে যাই। দেখ বাবা, এই যে মোবাইলে এটা নাম্বার আছে, এই নাম্বারে দশ হাজার টাকা বিকাশ করো। এই যে দশ হাজার টাকা। বাবা মোবাইলটা দাও, দিছাও দিছাও। টাকা বাড়িতে বসে থাকি, মেসেজ আসলেই আমার টাকা এসে উঠে নেই। এখনো মেসেজ আসে না। হ্যাঁ, আরে দুই লাখ টাকা, দুই লাখ টাকা আসবো, দুই লাখ। এক ঘন্টা হয়ে গেল। চলো মেসেজ আসার সাথে সাথে আমার মেসেজ আসবো, এখন মেসেজ আইলো না। আই হাই রে, ও ও আই রে, দশ হাজার টাকা। আমার মাথা গরম হয়ে গেছে। ওই ওই আমার মাথায় পানি ডাল, আমার মাথায় পানি ডাল, আমার মাথায় পানি ডাল, মাথায় পানি ডাল। ও ও ও রে, আমার দশ হাজার টাকা গেছে রে, আমার মাথায় পানি ডাল রে। এই এই বলাইছে, বলাইছে, ওই বলাইছে। হ্যালো,
এই শোন কিপটা বুইরা, তুই যদি এই টাকার কথা কাউরে কস তাহলে তোর সব ধ্বংস হয়ে যাইব।
কি কাও?
চিন্তা করিস না, তুই আমার নাম্বারে দুই হাজার টাকা পাঠা, আমি তোর দশ হাজার টাকা আনার ব্যবস্থা করতেছি। আর এরকম ভুল আর কখনো করবি না। এরকম ফোন নাম্বারে ফোন দিয়া টাকা চাইলে আগে পীর বাবারে ফোন দিবি, মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, মন থাকবো, মন থাকবো, মন থাকবো। আরে আল্লাহ রে, আমার দশ হাজার টাকা গেল, এখন আবার দুই হাজার দেওয়া লাগবো। ওরে আল্লাহ, এটা কি? এটা দিয়ে একই নাম্বার, এই আগের নাম্বার, এই নাম্বার একই নাম্বার। আমার বাপ মারা পাইছে। আল্লাহ, আমি কি করলাম? ও বাজান, ও বাবা, আরে তাড়াতাড়ি আয় রে বাবা, সর্বনাশ করছে রে বাবা।
কি হয়েছে আব্বা? কি হয়েছে আব্বা, এত চিল্লাচিল্লি করতেছো কে? মনে হয় যেন গরু মরছে।
আরে বাবা, গরুই মরছে। আমার কাছ থেকে একবার পারে একবার দশ হাজার টাকা নিছে, আবার এখন দুই হাজার টাকা চায়।
তুমি যে কিপটার কিপটা, তোমার সাথে এরকম হওয়ার দরকার ছিল। আচ্ছা আমি সব টাকা এনে দিতেছি, আমার এক হাজার টাকা দাও।
আরে আমার তোর এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা দাও, আমি সব টাকা ফিরে আনতেছি, দাও।
এ দাও দিলাম, তাড়াতাড়ি আইনা দিবি।
কি দর্শক কি বুঝলেন? সোজা আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুল বেঁকাইতে হয়, কথাটা মনে রাখবেন।